এই 2 দিন ধরে এটার মধ্যে ফ্রাই করছেন। এই যে দেখেন কি অবস্থা, এটার একদম মোবিলের মতো কালো হয়ে গেছে। যেটা বলবেন সত্য করে বলবেন। এই তেলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে এটা দীর্ঘদিন ধরে আপনি চেঞ্জ করেন। এগুলা কি? এগুলা পাল্প নাকি ম্যাঙ্গো পাল্প? কবে এগুলা তো রাখছেন কিসের উপরে? না গামলা না তো নিচে ফ্লোরে রাখছেন আপনার। কি পাওয়া গেছে কিছু?
স্যার, এই যে মেয়াদ উত্তীর্ণ কিছু ইয়ে পেয়েছি, যেটা দিয়ে মিল্কশেক তৈরি করে।
কি এগুলা কবের?
আর এই ম্যারিনেটটা স্যার অনেক পুরোনো ম্যারিনেট,
এটা স্যার কালকে, কালকে স্যার।
কালকে থেকে ম্যারিনেট করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছে।
ম্যারিনেট। ওই পাশের ফ্রিজে কি?
এটা কিছু না
হ্যাঁ, আপনার বাম পাশেরটা, আপনার পেছনে।
এটা
এগুলো কি? এগুলো কি প্রসেস?
স্যার, এটা হলো মশলা,
মাঝেরটা মশলা, এটা তো মশলা না এটা।
এটা মশলা স্যার।
আর এগুলো কি রাখছেন? এটা
এটা হলে বার্গার বানাই স্যার।
ওটা বের করেন, ওটা
বার্গারের সাথে কাঁচা মাছ মাংস কেন?
এটা হলে পলি করি, এটা
না না না, এটা কি দাঁড়ান, এটা কি আমি বুঝলাম না।
এই
বার্গার এখানে কেন? এটা কি জিনিস?
এটা হলে না, এটা হলে গরুর গোস্ত।
পাপড়ের মতো লাগছে। কাবাব, কাবাব।
হ্যাঁ,
বিফ স্লাইস। আর এটা কি?
এটা হলে মশলা স্যার, মশলার জন্য।
যে ফ্রেঞ্চ ফ্রাই এটা কেন কাঁচা মাছ মাংস রক্তের মধ্যে, ব্লাডের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই কেন রাখেন?
মাংস, কাঁচা মাংস।
হুম, তাহলে কবে ফ্রেঞ্চ ফ্রাইটা মেয়াদ আছে? চেক করেন। ফ্রিজের ব্যবস্থাপনা তো ঠিক নেই। এগুলো কি রাইস কবে রান্না করছেন? তাই সকালে? শিওর আপনি?
বিক্রয় হয় না
বের করেন তো, সকালে তো মনে হচ্ছে না, নাকি গতকাল যেটা রয়ে গেছে ওটা?
আজকে তো বললো বিক্রয় হয় না, তাহলে সকালে কেন রান্না করেছে? এটা তো কালকের খাবার ভাত
গতকালে বাসিটা রেখে দিচ্ছেন, সকালে কখন করবেন আর?
রান্না করে দিয়েছে, আজকে ভাজি করে বললো।
এটা কতদিন ধরে এই তেল চেঞ্জ করেননি?
বেশি না, 2-3 দিন ধরে তো হিট বেশি দেওয়ার কারণে পুড়ে গেছে।
বুঝিনি।
2-3 দিন ধরে
3 দিন ধরে ব্যবহার হচ্ছে?
না, 2 দিন।
2 দিন। এই 2 দিন ধরে এটার মধ্যে ফ্রাই করছেন।
তেল প্রতিদিন
আপনি যদি এই তেলটা 2 দিন ধরে ফুটতেই থাকে তাহলে এটা কি অবস্থা হবে?
না রে, আমরা প্রতিদিন চেঞ্জ করি স্যার।
এটা বের করেন। আজকে তো 2 দিন ধরে তো চেঞ্জ করেননি আপনি।
না তো প্রতিদিন আমরা ভাই একবার ঢালি, বাড়িতে বাসায় ঢালি, ঢেলে
আপনি নেই মাত্র বললেন 2 দিন ধরে এটা ফ্রাই করছেন,
মানে চেঞ্জ করে আবার নতুন তেল ইউজ করি।
মানে পুরানটার মধ্যে নতুন তা ঢেলে দেন।
মানে আপনার প্রতিদিন ই করি আপনার এই যে এটা দিয়ে আর ইয়ে আছে, এটা নিচে লাইন আছে, এটা দিয়ে খুলে সব কিছু চেক করে আবার।
দেই খোলেন এখন, একটু খোলেন তেলটা, খোলেন এখন, এটা ডিসকার্ড করেন এখন।
ব্যবহার করছে, গরম গরম আছে, ব্যবহার করছে।
হুম হুম হুম
কি ভাজি করছে? কি ভাজি করছেন আজকে?
আজকের মধ্যে কিছু করে দিই স্যার, হিট দেওয়া আছে, হিট দেওয়া।
এখন তো গরম আছে, ডেট আছে, এই জন্য অনেক ব্যবহার করবেন, এই প্রিপারেশন ছিল।
হিট অফ করে দেন, এটা নাম হিট অফ করে দেন।
স্টপ করেন, করে তেলটা বের করেন।
এই যে দেখেন কি অবস্থা এটার, এটা কি পরিমাণ গাঢ় হয়েছে দেখছেন, একদম মোবিলের মতো কালো হয়ে গেছে। খুবই খারাপ অবস্থাটা। হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় এক সপ্তাহ ধরে আপনারা এটা চেঞ্জ করেননি। যেটা বলবেন সত্য করে বলবেন। এই তেলের অবস্থা দেখে বোঝা যাচ্ছে এটা দীর্ঘদিন ধরে আপনি চেঞ্জ করেননি।
না স্যার, তা 4 থেকে 5, 4 দিন আর কি, 4 দিন।
কতদিন ধরে? কতদিন? 4 দিন।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
এটা সত্য যে 4 দিন ধরে একই তেলে আপনি ফ্রাই করেই যাচ্ছেন?
না, আজকে আরো নতুন তেল দেওয়ার কথা, কিন্তু এখন তো আনে না আর কি।
আচ্ছা, কি করেন তেলগুলো, পোড়া তেলগুলো করেন কি?
এগুলো সবাই ফেলাই দিই।
কোথায় ফেলে দেন?
এটা আমার ডায়েরি আছে, এটা লাইন আছে, লাইন ফেলাই দিই।
কি স্টক আছে
না না, লাইনে
লাইনে ওই যে ডাস্টের?
বাইরে, হ্যাঁ, বাইরে দিয়ে।
এটা আপনার 4 দিন এটা আপনি দেখেন এটা কি পরিমাণ কালো এবং গাঢ় হয়েছে, এবং এটা আপনারা ফেলে দেন না। আপনি কি আপনার স্টক রেজিস্টার মেনটেন করেন, দেখাতে পারবেন যে কি পরিমাণ তেল আজকে আপনার ডিসকার্ড হয়েছে, নাকি কোথাও বিক্রি করেন?
না
কোথাও বিক্রি করেন? হ্যাঁ, ওই যে যারা ফুটপাতে ভাজা পোড়া বিক্রি করে,
না না না, আমরা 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 পুরো ফেলাই দিই স্যার, পুরো ফেলাই দিই।
তেলের হিসাব দেখাতে পারবেন কি পরিমাণ তেল আজকে ঢুকছে, কি পরিমাণ তেল আপনার নষ্ট করছেন?
আমাকে ওই অ্যাভারেজ।
এটা রেজিস্টার রাখতে হবে, তাহলে বুঝবো না। এই যে তেলের অবস্থা জঘন্য খারাপ। পোড়া তেল এগুলো দীর্ঘদিনের, প্রায় 32 লিটার বললেন, ওটা একদম মোবিল সদৃশ হয়ে গেছে, কালো, গাঢ় এবং কালো। পোড়া তেল দীর্ঘদিন ধরে ইউজ করে যাচ্ছেন, একদম ওটাতে বারবার ফ্রাই করছেন।
ফেলে দেওয়ার কথা ছিল।
এখনো দেখলাম ওটা ধোয়া উঠছে, মানে সকালে ওটাতে ফ্রাই করেছেন। কতদিন ধরে আপনার পোড়া তেল কি করেন,
পরে আমরা ইয়ে করে দিই, ফেলে দিই।
কোথায় ফেলে দেন?
হিসেব
আপনি কি হিসাব দেখাতে পারবেন?
না, আমরা
না, এই হিসাব রাখবেন, আজকে থেকে রেজিস্টার রাখবেন আপনার কি পরিমাণ তেল দোকান নতুন ফ্রেশ তেল আপনার রেস্টুরেন্টে ঢুকেছে, হ্যাঁ, আর পোড়া তেল কি পরিমাণ আপনার ওটা ডিসকার্ড করেছেন, রেজিস্টার নাই নিশ্চয়ই?
ওইটা আছে, বাট না, ওইটা ফেলে দেওয়ারটা নেই, বাট ইয়েটা
ফেলে দিচ্ছেন না, আমার মনে হয় ওটা আপনারা আবার পুনরায় সেল বিক্রি করছেন বাইরে।
না না, আমরা সেল করি, এটা তো নর্মালি সেল হয়।
হ্যাঁ, ওই ছোট ছোট যারা ওই রাস্তার উপরে ফুটপাত যারা ভাজা পোড়া বিক্রি করে তারা নিয়ে যায় না?
না না, এরকম কিছু হয় না।
এটা গুরুতর অপরাধ, এটা কোনোভাবে এলাও করা যায় না। ফ্রিজের ম্যানেজমেন্ট ঠিক নাই, ওখানে কাঁচা মাছ মাংসের সাথে আপনার ওই যে process non process food একসাথে রেখে দিয়েছেন, এটা রাখা যাবে না।
বোতল নিয়ে মেয়াদ উত্তীর্ণ বোতল স্যার, ওই সাদা ভাতের টেস্টি সল্ট মিক্সার করে, আর মেয়াদ উত্তীর্ণ কিছু খাবার পাওয়া গেছে।
আর রেস্টুরেন্টের কি সমস্যা ছিল? এই দুইটা ওগুলোর জন্য আজকে 50,000 টাকা জরিমানা করলাম, দুইটাকে মিলে একসাথে, যেহেতু একই মালিক। আলাদা আলাদা করলে আলাদা আলাদা প্রসিকিউশন করবো, আমরা করতে চাই না। আর হলো হোটেল রেস্টুরেন্টের তেল এগুলো এভাবে করবেন না।